আজকে আমার রান্নাঘর দখল করেছে এক নতুন মানুষ, সেটা তোমরা দেখে বুঝতে পারছো, আরিয়ানের পাপা। আসলে আমার যে গলাটাই পুড়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আজকে ওর ছুটিও আছে, আর ও বলল যে আজকে নাকি সে রান্না করে আমাকে খাওয়াবে, তার জন্যই কিন্তু ও সমস্ত রান্নাবান্না করছে। রান্নাবান্না বলতে এখানে ও করবে মাছের ঝোল আর করবে ভাত। এদিকে দেখো ও কিন্তু মাছ ভাজাটাও কিন্তু কমপ্লিট করে ফেলেছে, আর একটা কিন্তু হচ্ছে মাছ ভাজা, মানে একবার নামিয়েছে আর একবার ভাজতে দিয়েছে। ওদিকে আরিয়ান সোনা খেলা করছে আর একটু কার্টুন দেখারও বায়না করছিল, তো ওকে একটু কার্টুন দিয়েছি, সেটাও দেখছে। আর ওর পাপা এদিকে রান্না করছে, আর এদিকে কিন্তু সমস্ত বাটনার যে মশলাগুলো হয় সেগুলো আমি করে দিয়েছি। এতক্ষণ আমার স্নান হয়েছিল না, আসলে ছুটির দিন কিন্তু একটু কাজকর্মটাও বেশি থাকে, আর অনেক কাচাকুচি ছিল সেগুলোও করেছি। এছাড়াও কিন্তু অনেক এক্সট্রা কাজ করেছি। এছাড়াও দেখছো ওই যে বিছানার চাদরটা তুলে ফেলেছি, আর বিছানাগুলোও কিন্তু এক জায়গায় জড়ো করে রেখেছি। ভাবছি ব্ল্যাঙ্কেট দুটো আজকে রোদে দেবো। তো সংসারের সমস্ত রকম কাজকর্ম সেরে ওই যে স্নান করে চলে এসেছি, আর এখন একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম। আর আজকে না শ্যাম্পু করেছি, তার জন্য এই যে একটু চুলে সিরাম দিয়ে নিচ্ছি। মাথায় একটু সিরাম দিলে চুলটা কিন্তু অনেকটাই ভালো থাকে শ্যাম্পু করার পর। আর শ্যাম্পু করার পর যদি চুলে সিরাম না দেওয়া যায় না, কেমন একটু উস্কো খুস্কো হয়ে থাকে, একদম ভালো লাগে না। প্রতিদিন স্নান করার পর তো রান্না করার একটা চাপ থাকে, কিন্তু আজকে রান্নার কোনো চাপ নেই, কারণ আরিয়ানের পাপাই কিন্তু রান্না করে নিয়েছে। মাঝে মধ্যে কিন্তু এইরকম যত্ন আত্তির বেশ ভালো লাগে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় অনেকটাই হয়ে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন ঘড়ির কাঁটার সময় হয়েছে কিন্তু 12:45, আর ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম ওই 11:30টার সময় থেকে। তো এখন এই যে স্নান টান করে এলাম, ওদিকে আরিয়ানের পাপা পুজোটা দিয়ে দিয়েছে, আর আরিয়ান সোনা এখন খেলা করছে, ওকে খাওয়াবো। আর আজকে আমরা যাব বহরমপুরে, যেহেতু আরিয়ানের জন্মদিন, সেক্ষেত্রে জন্মদিনের কেক আনতে যাব। যদিও জন্মদিনটা বৃহস্পতিবারে, কিন্তু মাঝে যে একটা দিন সময় থাকছে বুধবারে, সেদিন আমাদের সময় হবে না, আমার হবে, আরিয়ানের পাপার হবে না, তো তার জন্যই কিন্তু আজকে যাব। তো যাই হোক, ওদিকে এখন আরিয়ান সোনাকে খাওয়াবো, চলো।
আমি যতক্ষণে কাজকর্ম সেরে স্নান করেছি ততক্ষণে আরিয়ানের পাপার রান্নাবান্না হয়ে গিয়েছে। আজকে ওই যে বললাম মাছের ঝোল ভাত, তবুও তোমাদের দেখিয়ে দিই। আরিয়ান সোনার জন্য ওদিকে দু পিস মাছ ভাজা রেখেছে, আরিয়ান না মাছ ভাজা খেতে ভালোবাসে। আর এই যে মাছের ঝোলটা হয়েছে, এদিকে কিন্তু ভাতটাও করে নিয়েছে। আর এখন ওই যে আরিয়ান সোনাকে ভাত খাওয়াবো, তার জন্য থালা নিয়ে নিচ্ছি। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে, এখন ঘড়ির কাঁটায় সময় কিন্তু ওই বিকেল 4টে 4:30। আর এখন কিন্তু আরিয়ান সোনা, আরিয়ানের পাপা এবং আমি নিচেও কিন্তু রেডি হয়ে নিয়েছি। ওই যে তোমাদের সকালে বললাম বহরমপুর যাব আরিয়ান সোনার জন্য জন্মদিনের কেক আনতে, তো তার জন্য কিন্তু রেডি হয়ে নিয়েছি।
একটু বেলা থাকতে যাচ্ছি, তার কারণ ওই যে কেকটা নেব, আবার হচ্ছে কি যে ভাবছি একটু বহরমপুর স্কোয়ার ফিল্ডে বসবো, ওখানে বসে থাকতে না ভীষণ ভালো লাগে, তো তার জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর এছাড়াও এখন তো বিকেলবেলা সন্ধ্যাবেলার দিকে হালকা হালকা ঠান্ডাও পড়ে, যদিও ঠান্ডাটা অনেকটা কমে এসেছে, তবুও তো ঠান্ডা পড়ে। আর গাড়িতে আসার সময় কিন্তু বেশ ঠান্ডা লাগবে, তো তার জন্যই কিন্তু একটু সকাল সকাল এই যে বেরিয়ে পড়লাম। আরিয়ানের জন্মদিনটা যদিও বৃহস্পতিবারে, সেদিনকে না আরিয়ানের বাবা একদম সময় পাবে না, বা বুধবারেও সময় পাবে না। আজকে তো মঙ্গলবার, আরিয়ানের পাপার ছুটির দিন, তো আজকে আনাটাই দেখলাম বেশি ভালো হবে। এনে ওই যে ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু কোনো ব্যাপার না। আর এই যে বহরমপুর যাচ্ছি মোটরসাইকেলে করে, তাতে কিন্তু আমার আরিয়ান সোনা বেশ খুশি, দেখছো কীরকম হাসছে। আবার এই যে ক্যামেরাতে কিন্তু হাইও বলছিল। যদিও ও অনেক সময় ক্যামেরার সামনে আসতে চায় না, আসলে একটু দুষ্টুমিটা বেশি রকম করে, কোনো সময় তাকায় না, তো এখন দেখছি বেশ তাকাচ্ছিল। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বহরমপুর চলে এসেছি কেকের দোকানে। আর আমরা কিন্তু নেব একদম ডিম ছাড়া নিরামিষ কেক। আসলে কি বলতো, জন্মদিনটা যেহেতু বৃহস্পতিবারে, তো সেক্ষেত্রে বৃহস্পতিবারে তো আমরা নিরামিষ খাই, আর আমিষটা তুলি না বললেই চলে, তো তার জন্যই কিন্তু নিরামিষ কেক নেওয়া হবে। আর এই যে কাউন্টারটা দেখছো, এখানে কিন্তু পুরোটাই নিরামিষ কেক রাখা আছে, মানে এখানে যতগুলো কেক আছে সবগুলো কিন্তু নিরামিষ কেক। আর আমরা যতবার কেক নিই এই দোকান থেকেই নিই, ভীষণ ভালো কেক এখানকার খেতে। তারপর ওই যে ওখানে কেক কিন্তু অর্ডার করে সব কিছু ঠিকঠাক করে টাকা পেমেন্ট করে কিন্তু কেকটা দোকানেই আছে। আমরা এসেছি স্কোয়ার ফিল্ডে, যাওয়ার সময় কেকটাকে নিয়ে চলে যাব। আর এদিকে এসে দেখো আরিয়ান সোনা আগে কিনে নিয়েছে একটা বল, আর কীরকম করে দৌড় মারছে দেখো, আমরা দেখে তো প্রচণ্ডই হাসাহাসি করছিলাম। আসলে এই স্কোয়ার ফিল্ডে না অনেক বাচ্চা বড় সবাই থাকে, এখানে কিন্তু অনেকে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ব্যাডমিন্টনও খেলে। তো আরিয়ান সোনাকেও যখন আসে একটা করে বল কিনে দিই, ও কিন্তু ওর পাপার সাথে বেশ খেলা করে। আচ্ছা, তোমরা কে রাস্তার ধারে এরকম ঝালমুড়ি খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি, শুধু আমি না, আরিয়ানের পাপাও এটা খেতে ভীষণ ভালোবাসে। অন্য সময় কিন্তু স্কোয়ার ফিল্ডের ভিতরেই বসতো, কিন্তু এখন দেখছি একটু সাইডে বসেছে, আমরা দেখতে পেয়েছিলাম না, তো যখন বাড়ি চলে আসছিলাম তখন দেখতে পেয়েছিলাম। তো তারপর কিন্তু এই কাকুর কাছ থেকে ঝালমুড়ি নিয়ে আবার কিন্তু আমরা ফিল্ডের দিকে চলে যাচ্ছি বসার জন্য, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে না ঝালমুড়ি খাওয়া যায় না, আর ভালো লাগে না। একটু বসে শান্তি করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীতের বিকেলে যদি ঝালমুড়ির সাথে এক কাপ গরম গরম কড়া করে কফি হয়, তাহলে তো আর কোনো কথাই হবে না, জাস্ট জমে যাবে। এখানে কফিও বিক্রি হচ্ছিলো, তো কফিটাও খেয়ে নিয়েছিলাম, আর কফিটা খেতে না বেশ ছিল। তো এই যে তিনজন মিলে কিন্তু আজকে অনেকটা সময় পার করলাম, খুব সুন্দর একটা সময় পার করলাম। মাঝে মধ্যে না এরকম সুন্দর সময় আমাদের দরকার।
তো এই যে বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর কেক নিয়েও কিন্তু চলে এসেছি। এই যে কেক আনতে তো গিয়েছিলাম, তো কেকটা নিয়ে কিন্তু চলে এসেছি। কেকটা আজকে তোমাদের দেখাচ্ছি না, কেকটা একেবারে দেখাবো আরিয়ানের জন্মদিনের দিনই কিন্তু দেখাবো। তো জন্মদিন তো বেশি দিন দেরি নেই, তো পরশু দিনই কিন্তু জন্মদিন, আর পরশু দিনই তোমাদেরকে এই কেকটা দেখাবো। চলো কেকটা এখন তাড়াতাড়ি করে কিন্তু ফ্রিজে রেখে দিই।